রাঙামাটির আসরটা তার কোনো আসর না, এটা ভালো ভালো কাড়াই জোড়া দিকে বলিয়ে দিয়ে আছে, দুদিকে ভাগ হয়ে যাবে।
আর অনেক
এবং যেমন দুদিকে সুস্থভাবে যেমন মেলা পেরাই করেছি, আরো কমিটি শক্ত করেছি এবং কারো তো এখন তো যটা মেলা পেরাইলে আশা করি কোনো অসুবিধা হয় নাই, আর আশা করি হতেও দিব নাই। ও দেখো ব্লক কমিটির একটা ইয়ে ওটা সদস্য বটে, ও অবশ্যই নিয়ম কানুন গুলো সবাই জানো, হারা ধান্দাকে তো বলার মতন কিছু নাই, করে লাগবে কে আর হ্যাঁ খেলে দেখেন।
হ্যাঁ চারিদিকে খেল দেখেন।
এখন তৈরি আছে যে লড়বে কে, আমাদের কোনো দাবি নেই। আমি লড়াতে লেগেছি যে আমাকে দিতে হবে কি আর কোনো মানে নাই। আমি লড়াই দেখে পাবলিককে এনজয় দিতে পারবো, এটাই সবগুলো বড়। আমরা পাগলা হওয়াকে এমনি নাম দিয়ে না, অনেক কিছু কারণে কিন্তু পাগলা নাম দেওয়া হয়েছে। 3 নম্বরে জোড়া হয়েছে, প্রায় 51,000 আছে।
প্রাইজটা কত আছে? হ্যাঁ
খেলাও দেখাবো, এটা গ্যারেন্টি, মানে ওইটুকু ভরসা আছে কাড়াটার উপর।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝেছেন যে বর্তমানে কোন সুনামধন্য মালিকের সাক্ষাতে আছি। তো যাই হোক, ইনি হচ্ছেন আমাদের সকলেরই সুপরিচিত সুনামধন্য কাড়ার মালিক বা কারারসিক, বর্তমানে আমাদের জেলা কমিটির ক্যাশিয়ার। তো যাই হোক, এই দাদার কাছ থেকে দু এক কথা তুলে ধরছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার নমস্কার, আমার নাম Manoj Bauri, Purulia টাউন, জেলা পুরুলিয়া।
যাই হোক, এখন বর্তমানে কেমন আছেন?
এই বাস ভালো আছি।
আর এখন বর্তমানে কাড়া কটি আছে?
কাড়া 3টি আছে আমার।
তিনটি আছে। তো কাড়াগুলোর খেলা তো মনে হয় কিছুদিন আগে পেরেছে, কিছুদিন মানে অনেক দিনে হইল।
এক অনেক দিনই হইল, আবার আছে লড়াই।
কতদিনে ওটা পড়ছে দিনটা?
আশ্বিনে 7 দিন
আশ্বিনের 7 দিন। কোন জায়গায় যাচ্ছে?
যাচ্ছি তোমার শালডি হারাধন মাতর ওইখান
আচ্ছা, ওখানে কত নম্বর হয়েছে জোড়াটা?
3 নম্বরে জোড়া হয়েছে, প্রায় 51,000 আছে।
প্রাইজটা কত আছে? আচ্ছা, কোন মালিকের সঙ্গে ওইটা মানে হয়েছে যেটা 3 নম্বর, যেটা ওনাদের পক্ষ থেকে থাকছে?
জিতেন মাহাতো।
জিতেন মাহাতো। যাই হোক, ওই হারাধনের দাদা।
হ্যাঁ, ওই জেঠার বেটা বটে ওনার।
আর অন্য কাড়া এখন কোনোদিন জোড়া হয়নি?
না এখনো হয় নাই তো, আমারটা শীতপুরে যেটা আমার বড় ছিল সেটা তো ক্যান্সেল করেছি, আমার চোট লাগিয়েছে কাড়া।
হ্যাঁ, ওইটা তো সেদিনটা মানিক বাবু বলেই দিল যে ওইটা কোনো কারণবশত আমাদের একটা কাড়ার সঙ্গে লাগিয়ে গেছিল, তাহলে সেই হিসাবে ওটা ক্যান্সেল হয়ে গেল। তাহলে ওটা এখন আর আপাতত কোনো জায়গায় হবে না।
না ওইটা আবার অন্য জায়গায় দেখা যাবে, সুস্থ হয়ে যায়।
বর্তমানে যে কাড়াটি এইটি কোনটি?
আমার এটা ছোটটা,
ছোটটা বলতে
ওই যেটা নেবুবালার আসরে লাগাইছিলাম সেইটা,
মানে যেটা পাগলা কাড়া বলা হয় যাকে।
হ্যাঁ যেটা পাগলা, ওর নাম আমরা পাগলা দিয়েছি।
পাগলাই ওঠে।
যাই হোক, ওখানে তো মনে হয় আধ ঘন্টার উপরে খেলেছে।
হ্যাঁ, লড়াই একদম হাড্ডাহাড্ডি হবে।
এখন বর্তমানে কি রকম তৈরি আছে?
তৈরি ঠিকই আছে, কাড়া আমাদের পুরা তৈরি আছে।
এই আসরে কতটা কি ভরসা রাখবে আমাদের দর্শকরা?
দর্শককে বলে দিয়েছি যে লড়াই একদম পুরাপুরি দেখাবো, মানে মনের আশা আর কি।
হ্যাঁ,
তা দেখো আমরা খাওয়াই পড়াই আমাকে বলটা করে দিয়েছি, এবার লড়বে কু, কিন্তু মানে যেভাবে পশু রেখে ভরসা হয়েছে, ভরসাটা ওর উপর আছে যে লড়বে কাড়াটা, মানে ও নিরাশা করে না আজ তক কোথাও।
মানে জনে আসরে লাগিয়েছে।
হ্যাঁ, 3-4 জায়গায় লাগাইছি, কোনো জায়গায় নিরাশা করে না।
আমাদের পাবলিকরা কেউ ভরসা খায় না যে ওই জায়গাটা ওই কাড়ার জানিয়ে দেখতে পাবো না বলে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা লড়াই ওই
তাহলে যাই হোক, এখানেও ভরসা আছে যে কমিটির কাড়া যদি লাগে তো ইয়ে লাগবে।
লাগবে, এটা গ্যারেন্টি।
হ্যাঁ, কে কতক্ষণে পালায় ওটা তো কেউ আর বলতে পারবে না।
ওইটা ভাগ্য, এবার যা হবে হবে। দেখো হার জিততে একজনের মধ্যে হারিব, একজনা জিতবে কি।
যাই হোক, যে কমিটি আপনাকে বা হারাধন বাবু জোড়া দিয়েছে তাদের উদ্দেশ্যে বর্তমানে আপনার কিছু বলার আছে?
হ্যাঁ, অবশ্যই বলবো। অশেষ ধন্যবাদ হারান দাদাকে আর এবং ওই দাদাকেও যে জোড়া দিয়েছে। 106টার মধ্যে আমাকে সিলেক্ট করেছে, এটা একটা বড় ব্যাপার তো।
106টা ছিল।
106টা আধার কার্ড পড়েছিল ওইটাতে, উনি আমাকে বাছাই করে বাছিয়েছে, এটা একটা বড় ব্যাপার আছে।
আচ্ছা, হ্যাঁ, যে
তাই ধন্যবাদ। লড়াই দেখাবো আর কি, এটুকুই অনুরোধ করবো। আর তাড়াতাড়িটুকু লড়াইটা শুরু করে, যেহেতু ওর তো 13টা কাড়ার লড়াই।
13টা, তার মধ্যে 3টাই মনে হয় 51 বটে।
3টে 51 বড়, বাকিগুলো ওই 10 7 5 এরকম ভাবে আছে।
যাই হোক, ওনার আসরে যেভাবে জোড়া নিয়েছে তাতে এই বছর কি রকম খেলা হতে পারে, আপনার কি রকম মানে?
দেখো মোটামুটি দেখো যারা নাম দিয়েছে তারা তো সবাই নিজে নিজের কাড়ার উপর ভরসা আছে, অবশ্যই সেই বলেই তো নাম দিয়েছে। লড়াই আশা করি ভালোই হবে, লড়াই কোনো খারাপ হবে নাই।
তো এই দর্শক যাক মানে শুধু ঘুরে আসবে না যে এইখানে
হ্যাঁ হ্যাঁ, ঘুরে আসবে নাই, এটা গ্যারেন্টি। তো লড়াই হবে, তবে কোনোটা কম কোনোটা বেশি।
ঠিক। সেদিনটা তো আমাদের আড়সা থানার মধ্যে একটা রাঙামাটিও একটা মানে বিরাট ব্যাপারই বটে।
আর সাথে না রাঙামাটিতেও লড়াই আছে। তো যেহেতু মানে সেটা সে দুদিন ছিল, তো আমাদের দুদিনে ছিল।
হ্যাঁ,
তো এই আমাদের কুর্মী সমাজ যে রেল টেকার ইয়ে ছিল, সেই জিনিসটা ক্যান্সেল করে বাধ্য 7 দিনে হয়েছে।
যাই হোক, দুই জায়গায় যেমন ভালোভাবে মেলা পারে এটাই সবাই চাইবে জেলা কমিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 আমরাও চেষ্টা করবো। আমরা তো সবসময় সব জায়গায় আসলে ডাং নিয়ে দাঁড়াই থাকি, তারা ধন্দা রাতেও আমরা থাকিব, ডাং নিয়েই থাকিব, তারা পরে লাগবে, কিন্তু আমরা যে
ঠিক। আর যাই হোক, জেলা কমিটি আপনাদের থাকবে না, তার রাঙামাটি আসর, রাঙামাটি আসর থাকবে না।
অবশ্যই দেখবে সবাই যাবে বলেছি, রাঙামাটিও যাবে এবং ওইদিকেও যাবে। ভাগ করা হয়েছে, ফোনে ফোনে কথা চলেছে এবং কালকেও ফোনে কথা হয়েছে।
আচ্ছা,
তো মোটামুটি দুদিকে দেখো, দুদিকে যেতে হবে, তো আমার দিকে কিছু পাঠাবে, ওইদিকেও পাঠাবে।
যাই হোক, এখান থেকে আপনাদের কতজন যাওয়ার টার্গেট
আমাদের মানে কি বলবো, গোটা কেতকাটা উড়ে যাবে ধরে লাও।
সেই দিনের মার্কেট?
হ্যাঁ, এটা গ্যারেন্টি।
হ্যাঁ,
আমাদের কেতকাটা সেদিন লোকেই দেখবে না।
পরে তো একটা টান আছে মানুষের কি।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু লড়াই সবাই এটার উপর আনন্দ আছে।
হ্যাঁ,
টাউনে তো আর কেউ কাড়া রাখে নাই, আমরা তিনটা ব্যক্তি রাখিয়েছি, তো এই ব্যক্তিগুলো সবাই সহযোগিতা করে আনন্দ ভোগ করে, এটাই আনন্দ আর কি।
যাই হোক, ওনার খেলা মোটামুটি আশা করছি যে 8:30 9টার মধ্যে আরম্ভ হবে, কারণ 9টা 13টা কাড়ার ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, হারাধনদা একটু জলদির মধ্যে লড়াই শুরু করবে।
হুম
আর যেটা তো আমাদের কমিটির মধ্যে যেটা বলা আছে যে 1 নম্বর 10:30টার মধ্যে ছাড়িবে, তারপরে বাকিগুলো যেমন যেমন সময় আমরা তো বুঝতে পারবো যে কোন কাড়াটা কতক্ষণ লাগিলেও, আমরা তো মাঠেই থাকিব।
হুম। এরপর কোন দিকে গেলে কি করবে না করবে
হ্যাঁ, সেটা ওনার ব্যাপার। যেটা 1 নম্বরটা যেটা যেহেতু আমাদের কমিটি যখন টাইম বাঁধেছে তো হারাধনদাকে ওইটা মানিয়ে চলতে হবে।
নির্ধারিত সময় বেঁধে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর ও দেখো ব্লক কমিটির একটা ইয়ে ওটা সদস্য বটে, ও অবশ্যই নিয়ম কানুন গুলো সবাই জানো, হারাধনদাকে তো বলার মতন কিছু নাই।
হ্যাঁ, যাই হোক, আপনার জোড়া হয়েছে মানে কাড়া অবশ্যই পৌঁছাবে।
কাড়া তাতে গাড় কাটান যাক মুরগে কাড়া পৌঁছিবে, কোনো উপায় নাই।
হ্যাঁ, আর যতটা সম্ভব মানে যথাসাধ্য খেলাও দেখাবে।
হ্যাঁ, খেলা দেখাবো, এটা গ্যারেন্টি, মানে ওইটুকু ভরসা আছে কাড়াটার উপর। আমরা পাগলা হওয়াকে এমনি নাম দিয়ে না, অনেক কিছু কারণে কিন্তু পাগলা নাম দেওয়া হয়েছে।
দুধারে দুই সুনাম ধন্য মালিকের আছে, একদিকে তো আমাদের রাঙামাটি আর একদিকে শালডি, দুটাই কেউ কম নাই।
হ্যাঁ,
যাই হোক, দুই জায়গায় যেমন ভালোভাবে পারে।
আমি হারাধনদাকে বলেছিলাম 8 দিনে আমরা বলেছিলাম যে 8 দিনটা করো, তো বলছে না মনোজদা দুটা থানায় বটে, বলি তাহলে তোমার ইচ্ছা।
আর সেদিনটা ফাঁকাও ছিল। হ্যাঁ, থানাটা আলাদা আলাদা, সেই হিসাবে মানে করাটা কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, নাহলে দেখো রাঙামাটির আসরটা তার কোনো আসর না, এটা ভালো ভালো কাড়াই জোড়া।
আর ওরা অনেকদিন আগেই করেছিল,
হ্যাঁ, যাই হোক, এটা কোনো ব্যাপার নাই, আমাদের কমিটিকে বলে দিয়ে আছে দুদিকে ভাগ হয়ে যাবে, এবং যেমন দুদিকে সুস্থভাবে যেমন মেলা পেরাই এটাই ইয়ে করবো।
এটাই মানে আশা রাখি।
এবং আমাদের যে কমিটির যারা মেন ইয়েটা আছে তাদেরকে ফোন করে বলা হবে, এবং বলছিও রোজই কথা হচ্ছে আমাদের, এবং তারা যেন সব দিকে ঠিকভাবে পরিচালনা করে, যেমন এই কমিটিটা কেউ বিশ্বাস না করে, সেই বিশ্বাসে মনোযোগ দিয়ে যেমন মেলাটাকে পার করে দেয় দুপক্ষেই, দুই ধারের মেলা।
হুম, দুই ধরনের মেলা, মানে যদি হয়তো কারো কোনো একটা রাগ আছে,
হ্যাঁ, ওই যেমন জিনিসটা যেমন না থাকে, দুদিকে ভাগ হয়ে দুপক্ষেই মেলা যেন ভালোভাবে পার করে দেয়।
সুস্থভাবে যেমন ভাবে।
হ্যাঁ
আর এখন বর্তমানে আপনি কি বুঝতে পারছেন? আপনি আছেন এখন আমাদের জেলা কমিটির কেশিয়ার, আগের থেকে যে সিস্টেম ছিল সেই সিস্টেম থেকে এখন পরিবর্তন বুঝছেন না
হ্যাঁ, না এখন তো মানুষ বুঝেছে, অনেক পরিবর্তন আছে। এবং দেখো আগে কিছু কিছু জিনিস ব্যক্তি ইয়ে ছিল, এখন ওইটা আমাদের কমিটির মধ্যে শক্ত কমিটিও তৈরি হয়েছে, এবং ওইটা ব্লক কমিটি ভাগ করেছি, আরো কমিটি শক্ত করেছি, এবং কারো তো এখন তো যটা মেলা পেরাইলে আশা করি কোনো অসুবিধা হয় নাই, আর আশা করি হতেও দিব নাই। বাকিটা আবার দেখো কিছু কিছু মালিকদেরকেও টুকু সহযোগিতা করতে হবে কমিটির দিকে, তবে তো চলবে। যে কমিটি একাই এবং কাড়ার মালিকরাকেও টুকু সহযোগিতা করতে হবে, তাহলে সব সঠিক থাকবে।
যে আমরা কিভাবে মানে চলবো সেই জিনিসটা একটু নিজেকেও ভাবনা চিন্তা করতে হবে।
হুম হুম হুম। তারপরে হ্যাঁ, আমাদের সভাপতি তো বলেছে যে 2 মাস 1 মাস পর পর মিটিং হবে, সেই মিটিংয়ে সব কাড়ার মালিককে যোগদান হতে হবে, তবে না মানুষ বুঝবে যে কোনটা সঠিক কোনটা বেঠিক। কারো যদি বেঠিক হলো সেখানে এসে প্রটেস্ট করতে হবে যে তোমার এটা বেঠিক হয়েছে। ওই মিটিং অবশ্যই দরকার, তাতে 2 মাসে পরে হোক 1 মাসে পরে একটা মিটিং জরুরি দরকার, আর 2 মাস 1 মাস পরে পরে, তবে তো মানুষ বুঝবে যে ইয়ার ঠিক পরিচালনা করছে কি নাই, তবে তো কমিটিটা থাকবে।
ওখানে যাই হোক, মাথা জোড়াজুড়ির ব্যাপারে কিরকম বলা আছে, নিয়ম কানুন কোনো
ওইটা দেখো বলে দিয়েছে মাথা জুড়িলে পয়সা নাইলে নাই,
না জুড়লে মানে প্রায় নেই।
না ওইটা এখনো নাই প্রায় ওইটা
আর এখন তো আমাদের জেলা কমিটিও বিশেষ করে অফার বলতে তো সব বন্ধ করে দিয়েছে, যে যতটুকু পারবে।
না না অফার নাই। এবার দেখো এবার ও নিজের শ্রদ্ধায় যেটুকু দিবে দিবে, নাই দিবে নাই দিবে। লড়াই দেখাতে পারি তো দিবে, আর যদি নাই লড়াই দেখাতে পারি তাহলে নাই দিবে। হ্যাঁ, ওইটা আমাদের কোনো দাবি নেই। আমি লড়াতে লেগেছি যে আমাকে দিতে হবে কি আর কোনো মানে নাই। আমি লড়াই দেখে পাবলিককে এনজয় দিতে পারবো, এটাই সবগুলো বড়।
আশা ভরসা আছে যে এখন আপনার হাতে যে হিসাবে তৈরি আছে তাতে আশা করছি হবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটুকুটা হ্যাঁ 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 আশা করি লাগবে কে। আর এই এখন নিরাশা করে নাই দাদা, চার জায়গায় লাগাইছি, কোথাও নিরাশা করে নাই।
এর পূর্বে কোন কোন জায়গায় লেখা আছে?
ধরো আমি মহাড়া নড়িয়ায় লাগাইছি, নেবুবালার আসর লাগাইছি, গাইয়ে লাগাইছি, একটা ফ্রেন্ডলি লাগাইছি, কোনো জায়গায় নিরাশা দেই নাই।
হারুক জিতুক সেটা পরের গল্প,
হ্যাঁ, ওইটা পরের ব্যাপার। দেখো ওইটা কেউ কারো বলতে পারবে না কে হারবে কে জিতবে।
মানে চারিদিকে খেল দেখেন।
হ্যাঁ, খেলে দেখে
আর আশা করছি এদিনটা যেভাবে এখন তৈরি আছে,
এখন তৈরি আছে যে লড়বে কে,
যাই হোক যত দর্শক যাবে নিরাশ নেই হবে।
নিরাশা হবে না। তাই দর্শক বন্ধুরাকে অনুরোধ করছি যে আপনারা সবাই পৌঁছিবেন এবং হারাধন আসর ভালোভাবে সবাই মিলে পারি করে দিবেন, এটাই অনুরোধ রাখছি। অশেষ ধন্যবাদ।
তো নমস্কার। যাই হোক, এই দাদার সাক্ষাতে আপনারা বুঝতে পারলেন যে ৭ ই আশ্বিন ইনার কাড়া শালডি হারাধন মাহাতোর আসরে গেছে। তো যাই হোক, কত আছে প্রায় যারা আর কতগুলা ওইখানে আছে কাড়া, আর কিরকম ইনার কাড়ায় কিরকম আমাদের দর্শকদেরকে ভরসা মানে খেল দেখাবে সেই হিসাবে ভরসা দিল দাদাই। তো যাক, নিজের মুখে অবশ্য বিস্তারিত ভাবে বললেন বা আপনারা শুনলেন। তো যাই হোক, আজকে এই ছিল আপডেট। এখন বর্তমানে ইনার কাড়া কিরকম ভাবে তৈরি আছে, কিরকম প্রস্তুতি নিয়ে রেখেছে দাদাই লেখার জন্য, তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।